Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। যে এমন কি মন্ত্র আছে যেটা depression দূর করে?
আবার একই কথা, আমি যে কোনো জিনিস বলার আগে একটু রুটে যেতে পছন্দ করি। What is the meaning of depression? Depression ওয়ার্ডটা কোথা থেকে আসে? Depression ওয়ার্ডের আগে যদি আরেকটু এমফেসাইজ করি ব্যাপারটা, একটা ওয়ার্ডকে বলা হয় অ্যাংজাইটি, একটা ওয়ার্ডকে বলা হয় depression. Depression ওয়ার্ডটা জেনারেলি বলা হয় কোনো ঘটনা ঘটে গেছে, সেটা নিয়ে যখন আমরা বারবার কানেক্ট করি সেটার জন্য আমরা ডিপ্রেসড হই। মানে কোনো একটা দুর্ঘটনা বা কোনো একটা ঘটনা যেটা আপনার কাছে মনে হচ্ছে দুর্ঘটনা, সেটা নিয়ে আপনি যখন ভাবছেন আপনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন। মানে কারোর একটা ফাইন্যান্সিয়াল লস হয়েছে, আনএক্সপেক্টেড, কোনো লটারি বা কোনো জায়গায় একটা ফেক জায়গায় আপনার ভেবেছেন প্রচুর টাকা পাবেন, আপনি টাকা ইনভেস্ট করলেন, গিয়ে দেখলেন পুরো জিরো, অ্যাকচুয়ালি কিছুই নেই। তো সেক্ষেত্রে মানুষ ডিপ্রেসড হয়ে যায়। তার মানে সায়েন্সের ভাষায় বলা হয় when you are thinking too much about your past, that means you are depressed. And what about anxious বা অ্যাংজাইটি? অ্যাংজাইটি মানে পরীক্ষা হবে কালকে, আপনার এখন থেকে অ্যাংজাইটি স্টার্ট। লাইক ক্যামেরার সামনে আপনাকে কথা বলতে হবে, আপনার অ্যাংজাইটি স্টার্ট। আপনার পরশু দিন আপনি একজন মহিলা, আপনার বাড়িতে আপনার বাবা মা অ্যারেঞ্জ করেছে কোনো একটি ছেলে আসবে আপনাকে দেখতে, সোকল অনেকটা interview নেওয়ার মতন, আপনার anxiety start, right? So anxiety জিনিসটা মানে depression মানে হচ্ছে when you are connecting with your past or when you are thinking too much about your past, that's called depressed. অ্যাংজাইটির ক্ষেত্রে বলা হয় when you are too much thinking about your future, that create your anxiousness. এবার এইটাকে এক লাইনের মন্ত্র দিতে আমি তো পারবো না, কিন্তু অভিজ্ঞতা শেয়ার করতে পারি। Depression আর অ্যাংজাইটির মাঝখানে যে সময়টা থাকে সেই সময়টা ধরতে পারি না আমরা। আর সেই সময়টা যেদিন আমরা ধরতে পারবো সেদিন ডিপ্রেসডকেও আমরা ব্যালেন্স করতে পারবো আর অ্যাংজাইটিকেও ব্যালেন্স করতে পারবো। Depression ওয়ার্ড আর অ্যাংজাইটি ওয়ার্ডের মাঝখানে কি থাকে? Present moment. So present মোমেন্টে আমরা কিভাবে নিজেদের সাথে রিলেশন তৈরি করছি তার উপর ডিপেন্ড করবে আমি কতটা ডিপ্রেস থাকবো। সে ফর এক্সাম্পল, আমার কোনো একটা লস হয়েছে, সেটা ফাইন্যান্সিয়াল লস হতে পারে, কোনো একটা সিচুয়েশনাল লস হতে পারে। প্রথমত আমাকে নিজেকেই একটা ফুল স্টপ দিয়ে নিজেকে ব্র্যাকেটে লিখতে হবে what is the learning from that whole story, মানে এই ঘটনা থেকে আমি কি শিখলাম। আমি যদি ওই লার্নিংটাকে ব্রেনে ক্যারি করি, not the whole story, লার্নিংটা, তাহলে আমি কিন্তু ইজিলি depression থেকে বেরিয়ে প্রেজেন্ট মোমেন্টে পজিটিভ ভেবেছি, এন্ডলেস অফ হোপলেস এন্ডের মতন আমি ভাববো এটা হয়েছে, এটার পিছনে ভালো দিক আছে, আমার সামনে যাতে এই ভুলটা না হয়, তাহলে আমার অ্যাংজাইটিটা কমে গিয়ে আমি প্রেজেন্ট মোমেন্টটাকে এনজয় করব। ইংলিশে একটা কথা বলা হয় ইমোশনাল বার্ডেন।
এই কথাটা কোথা থেকে এসছে তার পিছনে যদি একটু দেখি, একটি ভদ্রলোক গুরু, আধ্যাত্মিক গুরু, তার ছাত্রকে শেখাচ্ছে কি করা উচিত কি করা উচিত না। একদিন সেই ছাত্রই গুরুর সাথে বেরিয়েছে হাঁটতে। বেশ কিছু দূর হাঁটার পর গুরুর একটা মন্ত্র সে জানতে চায়, কি করব কি করব না। তার মধ্যে একটা মন্ত্র ছিল, কোনোদিনও মহিলাদের দিকে তাকাবে না, মহিলাদের স্পর্শ করবে না, এটা আমাদের পাপ হয়। এর সাথে আরও কিছু ছিল। ছেলেটি অনেক কিছুর সাথে এটা মনে রেখেছিল। কিছু দূর এগিয়ে গিয়ে গুরুদেব দেখল এক বয়স্ক ভদ্রমহিলা নদীর ধারে বসে আছে এবং খুবই কান্নাকাটি করছে। তার কারণ তার ক্ষমতা নেই উঠে দাঁড়িয়ে নদী পার হওয়ার, তার কারণ ছোট্ট ব্রিজ। সে সাধুকে দেখে প্রার্থনা করা মাত্র সাধু কিচ্ছু না বুঝেই না বলেই ভদ্রমহিলাকে কাঁধে নিল, নদী পার করে দিল সেই ব্রিজ দিয়ে। ইমিডিয়েটলি তার শিষ্যের মাথায় ঢুকে গেল যে সাধু তো বললো আমাকে একটু আগে যে মহিলাদেরকে টাচ করা যায় না, মহিলাদেরকে ছোঁয়া যায় না, তাহলে সাধু তো নিজে করলো। এবার বেশ কিছুক্ষণ পর, প্রায় 2 ঘন্টা বেরিয়ে যাওয়ার পর সে যখন সাধুকে জিজ্ঞেস করছে, আপনি যেটা আমাকে শেখালেন আপনি তো তা ভুল করলেন, তাহলে এটা কেন? সাধু বলল, দেখো আমাদের এখনও ফিরতে আরও 7 ঘন্টা লাগবে, let's walk fast, আমরা আরেকটু স্পিডেই হাঁটি। এইভাবে 6 ঘন্টা হাঁটার পর যখন আর লাস্ট 1 আওয়ার বাকি, শিষ্য তখন বেঁকে বসেছে যে আমরা কিন্তু প্রায় 8 ঘন্টা হাঁটা হয়ে গেল, এই মুহূর্তে যদি আপনি না বলেন আমি কিন্তু এই গ্রামের সবাইকে বলে দেবো আপনি একজন ভণ্ড, আপনি একজন মিথ্যাবাদী, আপনি যা শেখান সেটা করেন না। গুরুদেব বলল, কি বলো তো, আমি তো ভুলে গেছি। গুরুদেবকে হাসতে হাসতে বলল, গুরুদেব আপনি লোকাচ্ছেন, আপনি ওই ভদ্রমহিলাকে টাচ করলেন শুধু নয়, ভদ্রমহিলাকে পিঠে নিলেন, আপনি নিজে বললেন ভদ্রমহিলাকে ছোঁয়া যায় না, তাহলে এটা কেন আপনি নিজে যেটা শেখালেন সেটা করলেন না? সাধু বলল, আচ্ছা তুমি একটু ভেবে বলো আমি ওই ভদ্রমহিলাকে কতক্ষণ পিঠে রেখেছিলাম? সে অনেকক্ষণ ভেবে বলল, ভদ্রমহিলাকে আপনি পিঠে রেখেছিলেন 15 সেকেন্ডের জন্য। সাধু হাসতে হাসতে বলল, যেটা আমি 15 সেকেন্ডের জন্য পিঠে নিয়ে নামিয়ে দিয়েছি, ইভেন ভুলে অবধি গেছি, তুমি সেটাকে 8 ঘন্টা মাথায় নিয়ে ঘুরছো, কে বেশি পাপী, আমি না তুমি? মানে অনেক সময় কি হয়, আমাদের ঘটে যাওয়া ঘটনা মনের মধ্যে এতটা জায়গা মানে স্পেসটাকে ক্যাপচার করে রাখে, তখন আমরা ফিউচার নিয়ে ভাবতেই থাকি না, প্রেজেন্ট মোমেন্ট নিয়েও ভাবি না। ও যদি ওই লার্নিংটা নিত, ভদ্রলোক কিন্তু ভদ্র মহিলাকে হেল্প করেছে, এরকম নয় যে ভদ্রমহিলাকে ছুঁয়ে তার অন্য কোনো বাসনা মিটিয়েছে। সো দেখার দৃষ্টিভঙ্গি যে আমি কীভাবে জিনিসটাকে দেখছি, ওই রকম ইমোশনাল বার্ডেন অনেকটা এরকম, আমি 50 কেজির একটা ব্যাগ নিয়ে হঠাৎ করে রাস্তায় হাঁটা শুরু করছি, 10 মিনিট হাঁটবো, আর তুমি আমি হয়তো খালি খালি রাস্তায় হাঁটছি, ওই একই রকম সিচুয়েশানে পিঠে কোনো ব্যাগ নেই। বোঝাতে পারছি ব্যাপারটা? তো অনেক সময় আমরা ডিপ্রেসড হই, তার কারণ অতিরিক্ত ভাবি অতীত নিয়ে, যে অতীতে আমরা কখনো আর ফিরে যাব না। তার কারণ পৃথিবীতে আমরা আসি অতীতে থাকার জন্য নয়, বর্তমানে থেকে ভবিষ্যতে দেখার জন্য। এরই আরেকটা খুব ইউনিক এক্সাম্পল যদি বলি, আমরা যখন গাড়ি চালাই আমরা দেখি খুব ইউনিক, গাড়ির সামনের উইন্ডস্ক্রিনটা কিন্তু বিরাট বড় থাকে, আর রিয়ার গ্লাসটা থাকে খুব ছোট। রেয়ার গ্লাস ইউজ হয় only for the reference, I repeat, rear glass use হয় অনলি ফর the reference, যে আমার পিছনে কোনো গাড়ি আসছে নাকি কতটা ডিস্টেন্সে আছে। বাট সামনের কাজটা ইউজ হয় সামনের দিকে এগোনোর জন্য, রাইট? আমাদের জীবনটাকে যদি এভাবে দেখা যায়, আমরা যে গাড়িটায় বসে আছি সেটা জীবনের গাড়ি।
আর আমরা আমাদের ফিউচারটাকে সামনে দেখছি এতটা বড়, আর অতীতটাকে অবশ্যই আমরা কানেক্ট থাকবো ততটুকুর জন্যই যেটাকে আমরা বলবো experience or learning, not the whole ঘটনা। কবে কোন মহিলাকে শাশুড়ি কি বলেছিল, কবে বিয়ের দিন মহিলাকে পুরুষ বা পুরুষ মহিলাকে এমন কোনো কথা বলেছিল তার 20 বছর বাদে ঘুরিয়ে আমি ওটা ভুলবো না, তুমি আমায় কষ্ট দিয়েছিলে, এগুলো কিন্তু আজকের দিনে ডিপ্রেশনের একটা বড় কারণ। সো অতীতের সব কিছু মনে না রেখে ঘটনার লার্নিংটা মনে রাখলে আমার মনে হয় বেটার। depression থেকে বেরোনোর বলে কিছু নেই, আপনি জোর করে নিজেকে ডিপ্রেশনে রেখে আনন্দ পাচ্ছেন। অনেক সময় আমরা দেখি কেউ সারাদিনই কষ্ট পায়, হঠাৎ করে সে ভালো আছে কোনো একটা কারণে, মানে খুব খুশি, হঠাৎ করে তার ভেতরে ট্রিগার হলো। আমার এখানেও অনেক ফলোয়ার আছে যারা লিখবে যে আরে আমি এত ভালো আছি কেন, আমার তো ভালো থাকার কথা না, আমার তো রোজ মন খারাপ হয় এই সময়, এটা ভেবেই আবার মন খারাপ হলো। গিল্ট বলে এক ধরনের গিল্ট, মানে আমি ভালো আছি এটা ভাবতেও সে ভয় পায়। অনেকে আছে কোনো ভুল কাজ করেছে, কাউকে বলতে পারছে না, তার ভেতরে হচ্ছে আমি ভুল কাজ করেছি আমার বিরাট ক্ষতি হবে, আমি ভুল কাজ করেছি আমি বিরাট ক্ষতি হবে। মানে যে ভুল কাজটা করেছে সেটা তো সামান্য, সেটার হয়তো দাঁড়িপাল্লায় মাপলে কোনো ব্যাপারই না, কিন্তু তার ভেতরে গিল্ট আছে। তো গিল্ট একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে অনেকের ক্ষেত্রে হয়ে যায়, বারবার গিল্ট ফিলিংস, গিল্ট ফিলিংস, সেই গিল্ট অনেক সময় আমাদেরকে ড্যামেজ করে। সো আমার মনে হয় আমরা সবাই পারি সবসময় হাসতে। লাইক আমি যদি এভাবে বলি, এই আমাদের podcast টা এখন সোকল্ড এন্ডের মুখে, আপনাদের কতজনের মনে হচ্ছে এটার একটা সেকেন্ড এপিসোড দরকার? কতজনের এটা মনে হচ্ছে এটা দেখে যে হ্যাঁ নতুন করে একটা বাঁচার আলো পেলাম? তাহলে এই মুহূর্তে যে আলোটার ফিলিংসটা পাচ্ছেন ওই ফিলিংসটাকে ধরে নিন, not the অতীতের ঘটনা। তাহলে মোমেন্টের এই ফিলিংসটাকে ধরে আপনি এবার গাড়িটা চালান। মানে অনেকটা এরকম, খেয়াল করে দেখবেন আপনি গায়ে পারফিউম যখন দেন, ফার্স্ট গন্ধটা কার নাকে যায়? আপনার নাকে। পারফিউম দিচ্ছেন কিন্তু অন্যদের জন্য, কিন্তু খেয়াল করে দেখুন প্রথম নাকে যাচ্ছে আপনার কাছে। আমি যখন কোনো ইভেন্টে যাওয়ার সময় টাইটা পরি, কোটটা পরি, প্রথম কিন্তু আয়না দিয়ে আমি কাকে দেখি? নিজেকে দেখি, তারপরে আমার ফ্যামিলি দেখে, তারপরে রাস্তার লোক দেখে। তার মানে first self respect is the best respect. আপনি যদি নিজেকেই রেসপেক্ট না দিতে পারেন, নিজেকেই ফিল না করতে পারেন, একজন খুব বড় খুব বড় শেফ, সে কোনো খাবার বানিয়ে সে কিন্তু মালিককে আগে খাওয়ায় না, বা যার জন্য বানাচ্ছে তাকে দেয় না, প্রথমে কি করে? টেস্ট করে দেখে। তাহলে ফার্স্টে টেস্ট, সে টেস্ট করে বলে হ্যাঁ ইয়াম্মি ইয়াম্মি এফেক্ট আছে, এখন যাক। তার মানে সব কিছু তো আপনাকে দিয়ে শুরু। তো আপনি নিজেকে নিয়ে খুশি না থাকলে আপনি পৃথিবীতে এসছেন, এর থেকে বড় কী হতে পারে? এই যে জার্নিটায় আপনি এসছেন, লক্ষ লক্ষ কোটি কোটি ভাই বোন আপনার আসতে পারেনি, সেটা ভেবেও তো আপনার আনন্দে থাকা উচিত যে ইউনিভার্স আপনাকে সিলেক্ট করেছে এই জার্নিটাকে এনজয় করার জন্য। এটা ভেবেই তো 80-90 বছর আনন্দে থাকা যায়, এর থেকে বড় কী হতে পারে, তাই না? আমাদের দুটো চোখ আছে, দুটো হাত আছে, এটা ভেবেই তো আনন্দে থাকা যেতে পারে যে এটাই তো পৃথিবীর 10-20% মানুষের নেই।
আমি আজকে সকালটা দেখেছি, এটাও হয়তো পৃথিবীতে 30% মানুষ দেখেনি। স্টিল আমার বাবা মাকে ফোন করে বলার সুযোগ আছে, I love you মা, I love you বাবা। এরকমও পৃথিবীতে 45% মানুষ আছে যার কারোর ক্ষেত্রে ফিজিক্যালি বাবা অথবা মা নেই। সো আপনার কাছে যেটা আছে সেটা নিয়ে যদি আপনি অনেক বেশি হ্যাপি থাকেন, তাহলে depression আর অ্যাংজাইটির বাবা মা দুজনেই পালিয়ে যাবে। প্রত্যেকটা মোমেন্টে মনে হবে I am grateful, I am thank you, thank you, thank you. এই দিনের গ্র্যাটিটিউড ফিলিংসটা একটা কিন্তু অ্যাটিটিউড। সো এই অ্যাটিটিউডটা ইনস্টল করতে হয় মোবাইল সফটওয়্যারের মতন, এটা কেউ আপনাকে করে দেবে না। আর যাই ঘটুক, যেখানে যাই ঘটুক না কেন, সবসময় এটা ভাববেন এর পিছনে নিশ্চয়ই ভালো কিছু হবে, ভালো আছে। আপনি যদি কনসিয়াসলি কারোর ক্ষতি না করেন, জেনে বুঝে আপনি যদি কাউকে স্ট্যাব করেন, that is আলাদা। বাট অবুঝ অবস্থায় আননোয়িংলি যদি কিছু হয়ে যায়, তার জন্য যদি আপনার অপরাধ বোধ থাকে, তা আপনি দেখবেন আপনি ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং অলমাইটি আপনার জন্য ভালো কিছু লিখে রেখেছে, যেটা হয়তো আপনিও ভাবতে পারছেন না। এটা ভাবা তো শুরু করুন। আপনি একজন ইউনিক প্রফেশনাল, আপনি এমন কিছু করবেন যা পৃথিবীতে কেউ করতে পারে না। যদি এই এন্ড টেকঅ্যাওয়ে দিয়েই যদি আরেকটা নতুন দিন আপনি শুরু করেন না, আপনি দেখবেন এই podcast টা আপনার লাইফের সেই podcast যেটি আপনি ফার্স্ট রিয়েলাইজ করবেন, এই podcast শোনার পর প্রথম মনে হলো আমার যেন রিবার্থ হলো। What is the rebirth day? Birthday মানে বাবা মার পৃথিবীতে নিয়ে আসা। রিবার্থ ডে মানে যেদিন আপনি রিয়েলাইজ করেন কেন পৃথিবীতে এসছেন। যে কারণে বলা হয় আমরা দুবার জন্মাই, দুবার পৃথিবী ছেড়ে চলে যাই। মানে যেদিন আপনি রিয়েলাইজ করেন, বাবা মা তো পৃথিবীতে আনে, বাট আমরা সেদিন তো রিয়েলাইজ করতে পারি না। আর সেই দিনটা বেস্ট ডে হয় যেদিন আমি আপনি রিয়েলাইজ করি পৃথিবীতে এসছিলাম কেন বা কেন এসছি। মৃত্যু দুরকম হয়, একটা মেটাফরিক, একটা রিয়েল। যেদিন আমরা অ্যাকচুয়ালি পৃথিবী ছেড়ে চলে যাবো সেদিন তো জানতেও পারবো না। অ্যাপয়েন্টমেন্ট লেটার তো আসবে না, রেডি হয়ে যাও 5 মিনিট বাদে, 4 মিনিট, 2 মিনিট, 1 মিনিট, চলো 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 চলো, টাইম আপ, টাইম আপ, হরি বল, হরি হরি বল, টাইম পাবো না। কিন্তু এরকম বলা হয় যেদিন আপনার স্বপ্নকে আপনি ছেড়ে দিয়ে বলেন আর পারলাম না, সেদিন বলা হয় ডেথ, because আপনি স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করলেন। সো একটা স্বপ্ন চলে যাবে, ওর থেকে বড় স্বপ্ন আপনার জীবনে আসবে, এই বিশ্বাসটা রাখুন। তো সেই বিশ্বাস যখন থাকবে, আপকা সপনা আপনা হো সকতা হ্যায়। ভালো থাকবেন আপনারা, আবার দেখা হবে। Thank you.
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।